নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের শোনাব খ্যাতনামা সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি খুব মজার গল্প। তবে তার আগে আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচনা সম্বন্ধে দু একটি কথা আপনাদের বলতে চাই। দেখুন, narayan gangopadhyay বিভিন্ন ধরনের গল্প উপন্যাস লিখেছেন। তিনি যেমন দাম নামক গল্প লিখেছেন, তেমনি সৃষ্টি করেছেন টেনিদা নামক এক অদ্ভুত চরিত্র। টেনিদার নাম শুনলেই আমাদের মনে আসে এক ছেলেদের দলের পাণ্ডা, যে শুধু হাবুল, প্যালা আর ক্যাবলার পয়সা ঝেড়ে খায় পাঁঠার ঘুগনি, আলু কাবলি, মিষ্টি, আরও কত কি। অবশ্য সে তার পয়সা সুদে আসলে শোধও করে দেয়, তবে অবশ্যই নগদে নয়, নানান রকম অদ্ভুত অদ্ভুত মজার মজার গল্প বলে। যে গল্প শুনে যেমন হাবুল, প্যালা আর ক্যাবলার পেটে খিল ধরে যায়, আশা করি আপনারাও তার থেকে কিছু কম আনন্দ পাবেন না। হ্যাঁ, এই গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা টেনিদার গল্প তো শুনবেনই, আর সেই সঙ্গে আমার এই চ্যানেলে দেওয়া দাম গল্পটিও অতি অবশ্যই শুনবেন, কারণ এই গল্পটি আমার খুব পছন্দের গল্প এবং শিক্ষক ছাত্রের সম্পর্ক নিয়ে লেখা। এবং এই দাম গল্পটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের সিলেবাসে অন্তর্ভুক্ত করেছেন। তার জন্য আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। আসুন তাহলে এখন শুরু করি টেনিদার একটি দারুণ মজার গল্প। ক্যাবলা বলে, ইয়েতি টেতি ওসব বোগাস। চ্যাঁ চ্যাঁ করে চেঁচিয়ে উঠল হাবুল সেন। হ, তুই কইলি বোগাস হইব। হিমালয়ের একটা মঠে ইয়েতির চামড়া রাইখা দিছে, জানস তুই? ওটা কোনো বড় বানরের চামড়াও হতে পারে। চশমা শুদ্ধ নাকটাকে আরো ওপরে তুলে ক্যাবলা গম্ভীর গলায় জবাব দিলে। হাবুল বললে, অনেক সাহেব তো ইয়েতি কথা লেখছে, কিন্তু কেউই চোখে দেখেনি। যেমন সবাই ভূতের গল্প বলে, অথচ নিজের চোখে ভূত দেখেছে এমন একটা লোক খুঁজে বের করে দেখি। এবারে আমি কিছু বলতে যাচ্ছিলুম, এমন সময় টেনিদা এসে চাটুজ্যেদের রোয়াকে পৌঁছে গেল। একবার কটমট করে আমাদের তিনজনের দিকে তাকিয়ে মোটা গলায় বললে, এই তোরা কি নিয়ে এত তর্ক করছিল রে? আমি বললুম, ইয়েতি। ও ইয়েতি। টেনিদা জাঁকিয়ে বসে পড়ল।
তা তোরা যখন ছেলে মানুষ, ওসব তোরা কি জানিস, আমাকে জিজ্ঞেস কর। হাবুল বললে, ইস, কি আমার একখান ঠাকুরদা আসছেন রে। টেনিদা বললে, চোপড়াও, গুরুজনকে অশ্রদ্ধা করবি তো এক চড়ে তোর কান আমি ফিলাপ পিতা গ্যাপ করে দিলুম, কানপুরে পৌঁছে দেবো। ইয়া ইয়া কারেক্ট বলে টেনিদা এমন জোরে আমার পিঠে থাবড়ে দিলে যে হাড় পাঁজরাগুলো পর্যন্ত ঝনঝন করে উঠল। তারপর বললে, ইয়েতি সেই যে কি বলে অ্যাব অ্যাব অ্যাবো। ক্যাবলা বললে, অ্যাবোমিনেবল স্নোম্যান। মুরুগে, ওই ইংলিশটা বড্ড বাজে, ওই ইয়েতি ভালো। তোরা বলছিস নেই? আরে আমি নিজের চোখে ইয়েতি দেখেছি। তুমি? আমি আঁতকে উঠলুম। অমন করে চমকালি কেন শুনি? চোখ পাকিয়ে টেনিদা বললে, আমি ইয়েতি দেখবো না তো তুই দেখবি? সেদিনও পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেতিস, তোর আস্পর্ধা তো কম নয়। হাবুল বললে, না না, পেলা দেখবো কেন, আমরা ভাবতেছিলাম ইয়েতি তো দেখবো প্রেমের মিত্তিরের ঘনাদা, তুমি এসব ভেজালে আবার গেলা কবে? ঘনাদার নাম শুনে টেনিদা কপালে হাত ঠেকালো। ঘনাদা? তিনি তো মহাপুরুষ, ইয়েতি কেন, তার দাদামশাইয়ের সঙ্গেও তিনি চা বিস্কুট খেতে পারেন। তাই বলে আমি একটা ইয়েতি দেখতে পাবো না, এ কথার মানে কি? ক্যাবলা বললে, তুমিও নিশ্চয় দেখতে পারো, তোমারও অসাধ্য কাজ কিচ্ছু নেই, কিন্তু কবে দেখলে, কোথায় দেখলে? শুনতে চাস? কথা কেড়ে নিয়ে টেনিদা বললে, তাহলে সামনে ভুজালার দোকান থেকে ছোয়ানার ঝালমুড়ি নিয়ে আয়, যা যা কুইক। আর তৎক্ষণাৎ তার পিঠে একটা বাখাটে রদ্দা কষিয়ে বললে, নিয়ে আয় যা কুইক। রদ্দা খেয়ে আমার পিত্তি চটে গেল। বললুম, আরে আমার কাছে পয়সা নেই। তাহলে ক্যাবলায় দে কুইক। রদ্দার ভয়ে ক্যাবলায় পয়সা বের করলো, শুধু কুইক নয়, ভেরি কুইক। ঝালমুড়ি চিবুতে চিবুতে টেনিদা বললে, এই গরমের ছুটিতে বলতো আমি এক মাস কোথায় ছিলাম? আমি বললাম, গোবরডাঙ্গায়। সেখানে পিসিমার বাড়িতে তুমি আম খেতে গিয়েছিলে। আরে ওটা তো তোদের ফাঁকি দেওয়ার জন্য বলেছি, আমি গিয়েছিলাম হিমালয়ান এক্সপিডিশনে। হ্যাঁ, সত্য কইতেছ?
হাবুল হাঁ করল। আমি কখনো মিথ্যে কথা বলি? টেনিদা গর্জন করল। বালাই ষাট, তুমি কেন মিথ্যে বলবে? ক্যাবলা ভালো মানুষের মতো বললে, কোথায় গিয়েছিলে? এভারেস্টে উঠতে? ছো ছো, ও তো সবাই উঠছে, ডাল ভাত হয়ে গেছে। আর কদিন পরে তো স্কুলের ছেলেমেয়েরা ওই এভারেস্টের চূড়োয় বসে পিকনিক করবে। আমি গিয়েছিলাম আরও উঁচু কোনো চূড়োর খোঁজে। আছে নাকি? আমরা তিনজনই চমকালুম। কিছুই বলা যায় না, হিমালয়ের কয়েকটা সাইড তো মেঘে কুয়াশায় চিরকালের মতো অন্ধকার। এখনও সেসব জায়গার রহস্যই ভেদ হয়নি। ওই লাস্ট ওয়ারের সময় দুজন আমেরিকান পাইলট বলেছিল না, 35,000 ফুট ওপরেও তারা পাহাড়ের চূড়ো দেখেছিল একটা। তারপর সে যে কোথায় হারিয়ে গেল। টেনিদা, তুই সে চূড়ো খুঁজে পেয়েছো? আমি জানতে চাইলাম। থাম ইডিয়েট, তাহলে তো কাগজে কাগজে আমার ছবি দেখতে পেতিস। আমি কি আর তবে তোদের ওই সিটি কলেজে ক্লাসে বসে থাকতুম আর প্রক্সি দিতুম? কবে আমাকে মাথায় তুলে সবাই দিল্লি টিল্লি নিয়ে যেত। আমি কি বলে ওই একটা পদ্ম বিভীষণ হয়ে যেতুম। ক্যাবলা বললে, পদ্ম বিভূষণ, ওই একই কথা। ঝালমুড়ির ঠোঙা শেষ করে টেনিদা বললে, চুপ কর, এখন ডিস্টার্ব করিসনি। না, নতুন চূড়ো খুঁজে পেলুম না। সেই যে কি বলে পাহাড়ের কি তুষার ঝড়। ক্যাবলা বললে, ব্লিজার্ড। হ্যাঁ, এমন ব্লিজার্ড শুরু হলো যে শেরপা টেরপা সব গেল পালিয়ে। আমি আর কি করি, খুব মন খারাপ করে চলে এলুম কালিম্পংয়ে। সেখানে কুট্টি মামার ভাইরা ভাই হরেকৃষ্ণবাবু ডাক্তারি করেন, উঠলুম তার ওখানে। তাহলে ইয়েতি দেখলে কোথায়? আমি জানতে চাইলুম। সে ব্লিজার্ডের ভেতর? কালিম্পংয়ে। কালিম্পংয়ে ইয়েতি? হাবল চেঁচিয়ে উঠল। চাল মারণের জায়গা পাও নাই, আমি যাই নাই কালিম্পংয়ে, সেইখানে ইয়েতি? তাহলে তো আমাকেও পটল টাকা ইয়েতি লাইমে আসতে পারে। Tenida ভীষণ গম্ভীর হয়ে বললে, পারে, অসম্ভব কিচ্ছু নয়। হ্যাঁ? আমরা তিনজনে একসঙ্গে খাবি খেলুম। টেনিদা বললে, হ্যাঁ পারে, ওরা ইনভিজিবল, মানে প্রায় অদৃশ্য হয়ে থাকে, তাই লোকে ওদের পায়ের দাগ দেখে, কিন্তু ওদের দেখতে পায় না। যেখানে খুশি ওরা যেতে পারে, যখন খুশি যেতে পারে, আবার ইচ্ছে করলেই রূপ ধরতে পারে, কিন্তু সেরূপ না দেখলেই ভালো। আমি কালিম্পংয়ে দেখেছিলাম, আর দেখতে চাই না। আমি বললুম, কিন্তু ওখানে ইয়েতি এলো কি করে?
আরে ইয়েতি কোথায় নেই কে জানে। হয়তো এই যে আমরা কথা কইছি, ঠিক এক্ষুনি আমাদের পিছনে একটা অদৃশ্য ইয়েতি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমরা ভীষণ চমকে তিনজনে পিছন ফিরে তাকালুম। টেনিদা বললে, হুম, ইচ্ছে করে দেখা না দিলে কিছুতেই দেখতে পাবি না। ওকে এত সহজেই হয় রে বোকার দল, ওর জন্যে আলাদা কপাল থাকা চাই। ক্যাবলা বললে, তোমার সে কপাল আছে বুঝি? হাঁটু থাবড়ে টেনিদা বললে, আলবাত। হাবুল বললে, কালিম্পংয়ে ইয়েতি দেখলা তুমি? দেখলুম বই কি। ক্যাবলা বললে, রেস্তোরাঁয় বসে ইয়েতিটা বুঝি চা খাচ্ছিল, নাকি বেড়াতে গিয়েছিল ওই চিত্রহন দিকটাই? ও ইয়ার্কি দিচ্ছিস? বাঁকা গলায় টেনিদা বললে, আরে ইয়েতি তোর ইয়ার্কির পাত্তর। হাবুল বললে, ও সারান্দা পোলাপান। পোলাপান? ওটাকে জলপান করে ফেলা উচিত। ফের যদি কুরুবকের মতো বকবক করবি ক্যাবলা, তাহলে এক ঘুষিতে তো চশমা শুদ্ধ নাক আমি বললুম নাসিকে উড়িয়ে দেবো। ইয়া, একদম কারেক্ট বলে আমার পিঠ চাপড়াতে গিয়ে টেনিদার হাত হাওয়ায় ঘুরে এলো। আগেই চট করে সরে গিয়েছিলাম আমি। বেজার মুখে টেনিদা বললে, ধুর, দরকারের সময় একটা পিঠ পর্যন্ত হাতের কাছে পাওয়া যায় না, রাবিস। হাবুল বললে, কিন্তু ইয়েতি? দাঁড়া না ঘোড়ার ডিম, একটু মুড আনতে দে। টেনিদা মুখটাকে ঠিক গাজরের হালুয়ার মতো করে নাকের ডগাটা খানিক খুচখুচ করে চুলকে নিলে। তারপর বললে, ইয়েতির সঙ্গে ইয়ার্কিই বটে। আমিও ইয়েতি নিয়ে একটু ইয়ার্কি করতে গিয়েছিলাম, তারপরে বুঝতে পারলুম আর যেখানে ইচ্ছে চালায়াতি করো, ওর সঙ্গে ফাজলামি চলে না। আমি বললুম, চললো না ফাজলামি? না। খুব ভাবুকের মতো একটু চুপ করে থেকে টেনিদা বললে, হলো কি জানিস, এক্সপিডিশন থেকে ফিরে কালিম্পংয়ে এসে বেশ রেস্ট নিচ্ছিল। আর ডাক্তার হরেকৃষ্ণবাবুর বাড়িতেও অনেক মুরগি, রোজ সকালে কঙ্কর কঙ্কর করে তারা ঘুম ভাঙাতো, আর দুপুরে রাতে কখনো কারি, কখনো কাটলেট, কখনো রোস্ট হয়ে খাবার টেবিলে হাজির হতো। বেশ ছিলুম রে। তা ওখানে একদিন এক ফরাসি ট্যুরিস্টের সঙ্গে আলাপ হলো। জানিস তো আমি খুব ভালো ফরাসি বলতে পারি। ক্যাবলা বললে, ও পারো বুঝি? পারি না? ডি লা গ্রান্ডি মেটিস্টোফিরিস ইয়াক ইয়াক। এটা তাহলে কোন ভাষা? ও হাবুল বললে, যথার্থ, তুমি কইয়া যাও।
লোকটার সঙ্গে তো খুব খাতির হলো। এসব ট্যুরিস্টদের ব্যাপার কি জানিস, সব কিছু সম্পর্কে ওদের ভীষণ কৌতূহল। ইন্ডিয়ানদের টিকি থাকে কেন? তোমাদের কাকেদের রং এত কালো কেন? তোমাদের দেবতা কি খুব ভয়ানক যে তোমরা হরিবল হরিবল মানে হরিবল আর কি এসব করে চেঁচাও? ইন্ডিয়ান গুবরে পোকা কি পাখিদের মতো গান গাইতে পারে? এদেশের ছুঁচোরা কি শুয়োরের বংশধর? এইসব নানা কথা জিজ্ঞেস করতে করতে সে বললে, আচ্ছা মাসিমা, তুমি তো হিমালয়াতে গিয়েছিলে, সেখানে ইয়েতি দেখেছো? আমার হঠাৎ লোকটাকে নিয়ে একটু মজা করতে ইচ্ছে হলো। তার নাম ছিল লেলেফা। আমি বেশ কায়দা করে তাকে বললুম, তুমি কোথায় আছো হে মসিমা লেলেফা? ইয়েতি দেখেছি মানে? আমি তো ধরিয়ে এনেছি একটা। হ্যাঁ, ধরে এনেছো? লোকটা তিনবার খাবি খেলো। কই আজ পর্যন্ত কেউ তো ধরতে পারেনি। আমি লেলেফার বুকে দুটো টোকা দিয়ে বললুম, আমি পটলডাঙ্গার টেনি শর্মা, সবাই যা পারে না আমি তা পারি। আমার বাড়িতেই আছে ইয়েতি। হ্যাঁ হ্যাঁ। মসিও লেলেফা খানিকটা হাঁ করে রইল, তারপর ভেয়ে ভেয়ে করে কাঁদার মতো মুখ করলে, আবার কপ কপ করে তিনটে খাবি খেলো যেন মশা গিলছে। শেষে একটু সামলে নিলে চোটটা। আমায় দেখাবে ইয়েতি? কেন দেখাবো না? শুনে এমন লাফাতে লাগলো লেলেফা যে একটা পাথরে হোঁচট খেয়ে চিৎপাত হয়ে পড়ে গেল। আর একটু হলেই গড়িয়ে হাত তিরিশেক নিচে একটা গর্তে পড়ে যেত। আমি ওর ঠ্যাং ধরে টেনে তুললুম। উঠেই আমাকে দুহাতে জাপটে ধরলো। সে আর পাক্কা 3 মিনিট ট্যাঙ্গো ট্যাঙ্গো বলে নাচতে লাগলো। চলো এক্ষুনি দেখাবে? আমি বললুম, সে হয় না মসিও, যখন তখন তাকে দেখানো যায় না। সে উইকে 3.5 দিন ঘুমোয়, 3.5 দিন জেগে থাকে। ঘুমের সময় তাকে ডিস্টার্ব করলে সে এক চড়ে তোমার মুন্ডু, আমি জুড়ে দিলুম, কাঠ মুন্ডুতে উড়িয়ে দেবে। Tenida বললে, রাইট। লেলেফাকে বললুম, কাল থেকে ইয়েতি ঘুমোচ্ছে, জাগবে পরশু 12টার পর। তারপর খেয়ে দিয়ে যখন চাঙ্গা হবে, মানে তার মেজাজ বেশ খুশি থাকবে, তখন, মানে ওই পরশু সন্ধ্যের পর তোমাকে ইয়েতি দেখাবো। লেলেফা বললে, আমার ক্যামেরা দিয়ে তার ছবি তুলতে পারবো তো?
খবরদার, ও কাজটিও করো না। ইয়েতিরা ক্যামেরা একদম পছন্দ করে না, চাই কি খ্যাঁচ করে তোমায় কামড়িয়ে দেবে হয়তো, তখন হাইড্রোফোবিয়া হয়ে মারা পড়বে। ও ইয়েতি কামড়ালে হাইড্রোফোবিয়া হয়? হাইড্রোফোবিয়া তো ছেলে মানুষ, কালাজ্বর হতে পারে, পালাজ্বর হতে পারে, কলেরা হতে পারে, চাই কি ইন্দ্রলুপ্ত, এমনকি সানান্ত সাঙান্ত প্রত্যয় পর্যন্ত হয়ে যেতে পারে। ক্যাবলা প্রতিবাদ করল, সানান্ত সাঙান্ত প্রত্যয় কি করে? কেউ সেট আপ ক্যাবলা, সবসময় টিকটিকি টিকিস টিকিস করবি না বলে দিচ্ছি। শুনে লেলেফা ফরাসিতে বললে, মিঘত, মানে হে ঈশ্বর। ক্যাবলা বললে, ও ফরাসিরা কি মিঘত বলে নাকি? শ্যাট আপ আইসে। Tenida চেঁচিয়ে উঠল, ফের যদি তর্ক করবি তাহলে এখনই 1 টাকার আলুর চপ আনতে হবে তোকে, যাকে বলে ফাইন। ক্যাবলা কুঁকড়ে গেল, বললে, মিঘত। থাক, আর তর্ক করবো না, তুমি বলে যাও। তবু তোকে 8 আনা আলুর চপ আনতেই হবে, তোর ফাইন, যা কুইক। আমি বললুম, হুম, ভেরি কুইক। বেগুন ভাজার চাইতে বিচ্ছিরি মুখ করে ক্যাবলা চপ নিয়ে এলো। বেড়ে ভাজে লোকটা। চপে কামড় দিয়ে Tenida বললে, যাকে বলে মেডিস্টোফিলিস। আমি আকুল হয়ে বললুম, কিন্তু ইয়েতি? ইয়েস ইয়েস, ইয়েতি। বুঝলি, আমার মাথায় তখন একটা প্ল্যান এসে গেছে। বাড়ি গিয়ে হরেকৃষ্ণকে বললুম সেটা। কুট্টি মামার ভাইরা ভাই তো, খুব রসিক লোক, রাজি হয়ে গেলেন। তারপর ম্যানেজ করলুম কাইলাকে। হাবুল বললে, কাইলা কেডা? ও একজন নেপালি ছেলে, আমাদের বয়সী হবে। হরেকৃষ্ণবাবু ডাক্তারখানায় চাকরি করে, খুব ফুর্তিবাসী। বললে, দাজু রামরো রামরো, মানে দাদা ভালো ভালো, খুব ভালো। ওদিকে সাহেবের তার সময় কাটে না। তোমার ইয়েতে কি এখনো ঘুমোচ্ছে? নাক ডাকাচ্ছে। সময় মতো জাগবে তো? সময় মতো মানে ঠিক 12টায় উঠে বসবে, এক সেকেন্ডও লেট হবে না। যা হোক, দিন তো এলো। হরেকৃষ্ণবাবু দোতলার হলঘরে আমি একটা কালো পর্দা টাঙালুম। প্ল্যান হলো খুব একটা ডিম লাইট থাকবে, আমি ধীরে ধীরে পর্দা সরিয়ে দেব, ইয়েতিকে দেখা যাবে মাত্র 2 মিনিট কি 2.5 মিনিট, তারপরে আবার পর্দা ফেলে দেবো।
আমি বললুম, কিন্তু ইয়েতি? You shut up. পটল দিয়ে শিঙি মাছের ঝোল। আরে কিসের ইয়েতি? হরেকৃষ্ণবাবুর বাড়িতে মস্ত একটা ভালুকের চামড়া ছিল। প্ল্যান করেছিলুম কাইলা সেটা গায়ে পড়বে আর একটা বিচ্ছিরি নেপালি মুখোশ হেঁটে গোটা কয়েক লাফ দেবে, চেঁচিয়ে বলবে দ্রাম দ্রুম ইয়াহু মিয়াহু। ব্যাস, আর দেখতে হবে না। অতি মসিও লেলেফাঁর দাঁত কপাটে লেগে যাবে। আর সেইভাবে ঠিক করা রইল। সাহেব যখন এলো তখন ঘরে একটা মিটমিটে আলো, সামনে একটা কালো পর্দা। তারপর আমি কাল থেকে সাহেবকে ইয়েতি সম্পর্কে অনেক ভীষণ ভীষণ গল্প বলছিলাম। বুঝতে পারলুম ঘরে ঢুকিয়ে তার বুক কাঁপছে। মজা দেখবার জন্য হরেকৃষ্ণ ছিলেন, তার কম্পাউন্ডার গোলকবাবুও বসেছিলেন। বেশ অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেল। 1 2 3 বলেই আমি পর্দাটা সরিয়ে দিলাম। আর আমরা একসঙ্গে বললুম, আর এ কি, এ তো কাইলা নয়। তার ভালুকের চামড়া পড়ে গেছে, মুখোশ ছিটকে গেছে, চিৎপাত অবস্থায় ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে সে ঠায় অজ্ঞান। আর সামনে দাঁড়িয়ে আছে ছাদ পর্যন্ত ছোঁয়া এক মূর্তি। সে যে কিরকম দেখতে আমি বোঝাতে পারবো না। মানুষ নয়, গরিলা নয়, অথচ তার গায়ে কাঁটা কাঁটা বাদামি রোয়া, চোখ দুটো জ্বলছে না আগুনের ভাঁটা। তিনটে সিংহের মতো গর্জন করে সে পরিষ্কার বাংলায় বললে, ইয়েতি দেখতে চাও না? তবে নকল ইয়েতি কেন দেখবে, আসল কি দেখো। বলেই হা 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 করে ঘর ফাটানো হাসি হাসল। 30খানা ছোড়ার মতো ধারালো দাঁত তার ঝলকে উঠল। তারপর চোখের সামনে তার শরীরটা যেন গলে গেল, তৈরি হলো একরাশ বাদামি ধোঁয়া। সেটা আবার মিলিয়ে গেল দেখতে দেখতে। আর আমাদের গায়ের উপর দিয়ে বয়ে গেল যেন হিমালয়ে সে ব্লিজার্ডের মতো একটা ঝোড়ো হাওয়া। রক্ত জমে গেল আমাদের। বন্ধ দরজার পাল্লা দুটো তার ধাক্কায় ভেঙে 10 হাত দূরে ছিটকে পড়ল। তারপর সে হাওয়াটা হা হা করতে করতে শাল আর পাইন বনে ঝাপটা মেরে একেবারে নাথুলার দিকে ছুটে গেল। আমি তো পাথর। সাহেব মেঝেতে পড়ে কেবল গিঁ গিঁ করছে, কম্পাউন্ডার অজ্ঞান। হরেকৃষ্ণবাবু চেয়ারে চোখ উল্টে আছেন আর বিড়বিড় করে বলছেন, কোরামিন কোরামিন, সাহেবকে নয় আমাকে দাও, এক্ষুনি হার্ট ফেল করবে আমার।
Tenida থামল, বললে, বুঝলি, এই হচ্ছে আসল ইয়েতি। তাকে নিয়ে ফসকি নষ্টি করতে যাসনি, মারা পড়ে যাবি। আর তাকে কখনো দেখতেও চাসনি, না দেখলেই বরং ভালো থাকবি। আমরা সব থ হয়ে বসে রইলুম খানিকক্ষণ। তারপর ক্যাবলা বললে, ও সে গুলপট্টি গুলপট্টি। Tenida কটমট করে তাকালো ক্যাবলার দিকে। ওরা অন্তর্যামী, বেশি যে বকবক করছিস, হয়তো এক্ষুনি একটা অদৃশ্য ইয়েতি তার সিংহের মতো থাবা তোর কাঁধের উপর বাড়িয়ে দিয়ে, ওরে বাবা রে, এক লাফের ওয়াক্স থেকে নেমে পড়ে বাড়ির দিকে টেনে দৌড় লাগালো ক্যাবলা। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও ভিডিওটি শেয়ার করবেন, আর moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও অনুপ্রাণিত করবেন। আর গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। নমস্কার।